মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসের জানেন? কথার। কথা বলার ধরন, স্বর, রুচিবোধ আর শব্দ। শুধু কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ কিন্তু হয়ে যায়। আবার কথা দিয়ে কিন্তু একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আশা দিয়ে, ভরসা দিয়ে। আবার কথা দিয়ে কিন্তু একটা যুদ্ধ বাঁধিয়ে দেয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আপনাদের সামনে চলে এসেছি প্রতিদিনের মতো আমি শারমিন, সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে। আজকে কিন্তু ঘরের কোনো কাজকর্ম ওইভাবে শেয়ার করব না, তো সরাসরি কিন্তু কিচেনে চলে এসেছি। ঘর বাড়ি গুছিয়ে নিয়েছিলাম সকালে, সেটা একটু দেখিয়ে দিলাম। তো এখন এই যে কিচেনে চলে এসেছি। এখন কিন্তু বিকেলবেলা আপনাদের ভাইয়া আসার সময় মুরগি নিয়ে এসেছে তিনটা। তো সেই মুরগিগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো তার যখন আর কি সময় হয় সে তখন আর কি নিয়ে আসে। তাকে আমি যতই বলি তুমি সকালে নিয়ে এসো, আমার একটু কষ্ট কম হবে বা কাজের খালাদের দিয়ে আমি এগুলা গুছিয়ে নেব, কিন্তু সে তো নাছোড় বান্দা। তো তার যখন সময় হবে সে কিন্তু তখনই নিয়ে এসে দেয়। কিছু তো করার নেই। আসলে আমি যেহেতু ওইভাবে বাজারে যাই না, কিনিও না, সেই সব কিছু কেনে। মাঝে মধ্যে দেখা যায় যে হালকা পাতলা টুকিটাকি সবজি যেটা লাগে সেটাই আমি কিনে নেই। তো মাছ মাংসের বাজার যেহেতু সেই করে, আসলে সে তার সুবিধা মতোই করে। তো এখানে আসলে আর কিছু বলার থাকে না, তার কাজের উপর ডিপেন্ড করে সে কখন সময় পাবে তখন সে নিয়ে বাসায় আসবে। তো যাই হোক, সেগুলো এই যে পরিষ্কার করে নিচ্ছি, অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিব, তারপরে ফ্রিজে রেখে দেব। তো আমার এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন একটা লাইক দেননি, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমার কিন্তু লাইকের সংখ্যা ইদানিং একবারেই কমে গেছে। তো প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিবেন প্লিজ, আপনারা কিপটামি করবেন না। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক দিয়ে ভিডিও দেখলে আসলে কোনো ক্ষতি হবে না আপনার, তো আমার একটু ভালো হবে এই আর কি। তো এখন এই যে মাছ মাংসগুলো ফ্রিজে উঠিয়ে রাখলাম, সরি মাংসগুলো আর কি। তো আজকের ভিডিওতে আমি মানে একটা খুশি খবর শেয়ার করব, তার সঙ্গে একটা দুঃখের খবরও আছে, তো সেটাই আর কি গল্প করব। এখানে এই যে ছোটো মাছ চচ্চড়ি করে নেব, মুরগিটা একটু ভুনা মানে ভুনা করে রান্না করবো আর কি, কষিয়ে। তো খুশির খবরটা হচ্ছে মানে আমাদের বংশা আসলে মেয়ে কম, তো যাই হোক আমার ছোট ননদের কিন্তু একটা মেয়ে বাবু হয়েছে। আমাদের ঘরে কিন্তু নতুন অতিথি এসেছে, তো সেই অতিথিকে আমরা আজকে দেখতে যাব। সেই অতিথির বয়স কিন্তু আজকে দুই দিন হয়ে গেল। তো যাই হোক আর কি, আমার ননদ কিন্তু জব করে, ওর আগেও দুটা বাচ্চা আছে, ছেলে বাবু, এবার মেয়ে হয়েছে। সবাই কিন্তু আমরা অনেক খুশি, অনেক খুশি, যেহেতু আমার একটা মেয়ে নাই, তো ওর একটা মেয়ে হয়েছে দুই ছেলের পরে। তো ওর বড় বাচ্চাটার বয়স সাত বছর আর ছোট বাচ্চাটার মানে মেজো বাচ্চাটার বয়স হচ্ছে দেড় বছর। তো হঠাৎ করেই ও আর কি কনসেপ্ট করে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এবারে কিন্তু একটা মেয়ে হয়েছে। তো ও অফিস থেকেই ও ফিল করতেছিল ওর হালকা একটু ব্যথা, তো ওই অবস্থায় বাসায় আসে, কারণ ডেট যেহেতু এখনও আসেনি। তো যাই হোক আর কি, বাসায় আসার পরে হঠাৎ করে ব্যথাটা আরও বেড়ে যায়। পরে ও রাত্রেবেলা যে ডাক্তারের আন্ডারে ছিল সেই ডাক্তারকে ফোন করা হয়, তো সে আবার সেন্ট্রালে বসে, তো ওকে সেন্ট্রালে আসতে বলে। তো আসার পরে একটা ইঞ্জেকশন দেয়, রাত তখন আর কি এগারোটা বাজে। তো তোকে তখন ওকে আর কি ওয়েট করতে বলে। তো দুই ঘন্টা ওইখানে ওয়েট করার পরে দেখা যায় যে ওর পেনটা আরও বেড়ে যায়। তো তখন আর কি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে ওকে সিজার করে। তো আমার বাসা থেকে যেহেতু সেন্ট্রাল হসপিটাল অনেকটাই কাছে, তো আমাদেরকে ফোন করা হয়, আমরাও কিন্তু রাত্রে যাই। তো আমরা যাওয়ার পরপরই আর কি বাবুকে বের করে নিয়ে আসে, আমাদেরকে একটু দেখায়। তো দেখানোর পরে আর কি ও মানে ও বাচ্চাটাকে আইসিইউতে মানে এনআইসিইউতে রাখা হয়। বাচ্চাটার ওজন একদমই কম হয়েছে, মানে দুই কেজির একটু বেশি হয়েছে। তো যেহেতু ম্যাচুইড হয় নাই বা আরও এক মাস পরে ওর ডেলিভারি হবে, তো এই জন্য বাচ্চাটার ওজন কম হয়েছে, মানে ওর হচ্ছে অক্সিজেন পাচ্ছে না আর নিউমোনিয়া। তো যাই হোক বাচ্চাটা এখন এনআইসিতে আছে। তো দুদিন আগে কিন্তু হসপিটাল থেকে মানে ওকে দেখে আমি এসেছি, রাত্রের দুটার সময় বাসায় এসে এসেছিলাম, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করছি। আজকে আবার হসপিটালে যাব ওকে দেখতে, মানে আজকের থেকে ওকে আর কি নর্মাল খাবার দিয়েছে। তো এখানে আমি ওর জন্য নিয়ে যাবো এই যে মুরগি ভুনা করেছি, ছোটো মাছ চচ্চড়ি, এখানে স্যুপ রান্না করেছি। তো যাই হোক আর ভাত রান্না করে নিয়েছি, স্বাভাবিক খাবার দাবার নিয়েই আর কি যাচ্ছি। তো আমার শাশুড়ি শ্বশুর যেহেতু এখনও গ্রামে, তারা আসেনি, তো ওর কাছে হচ্ছে ওর হাজব্যান্ড আছে শুধুমাত্র, আর ওর দুই বাচ্চা নিয়ে ওর শ্বশুর শাশুড়ি ওর বাসায়, ওর বাসা তো কল্যাণপুরে, এই জন্য অনেকটাই দূরে। তো সেন্ট্রালের পাশে হচ্ছে ও মানে আমার ননদের, ছোট ননদের বাসা, তো সেখান থেকেই ওকে দেখাশোনা বা খাবার দাবার দিচ্ছে।
আর আমি আর কি পাঠাবো এখান থেকে। তো যাই হোক হয়ে যাবে, ওর বাসায় যেহেতু বয়স্ক শ্বশুর শাশুড়ি এই জন্য আর কি নিষেধ করা হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু গুছিয়ে মানে চলে এসেছি হসপিটালে। তো ওর কাছে আর কি বসে আছি। এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়, খুবই কিন্তু কষ্টদায়ক একটা বিষয় যে বাচ্চাটা হওয়ার পরে শুধুমাত্র এক নজর ওকে দেখতে দিয়েছিল, তারপরে আসলে বাচ্চাটাকে এনআইসিতে রাখা হয়েছে। তো দেখেন পুরা কেবিনটাই কিন্তু খালি। তো এটা কিন্তু ওর অফিস থেকে ওকে দিয়েছে, ও যেহেতু আইসিডিডিআরবিতে জব করে, আর ওর অফিস থেকেই কিন্তু সেন্ট্রালে ওকে রেফার করেছে। তো ও অনেক সুযোগ সুবিধা পায় আর কি ওর অফিস থেকে। তো ওকে আমরা মানে দেখতে গিয়েছিলাম সবাই মিলে আর কি, আপনাদের ভাইয়াও ছিল। তারপরে ওখান থেকে ওকে দেখে ওর সাথে অনেক সময় ছিলাম। আসলে ও খুব কান্নাকাটি করছিল বাচ্চাটার জন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যেহেতু আরও দুইটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা আর কি, তো ওকে দেখে আর কি আসার সময় সব মার্কেটই বন্ধ হয়ে গিয়েছিল রাত্রেবেলা। তো ঘুরতে ঘুরতে মার্কেটের সামনে আসি, তখন ওখানে ঢুকে এই যে একটা ব্যাতের ঝুড়ি নিলাম আর কি, খুব ভালো লাগলো আমার কাছে ঝুড়িটা। আর এখানে নিয়েছি মাটির একটা টব। তো সব দোকান পাশা যেহেতু বন্ধ ছিল, কয়েকটা দোকান খোলা ছিল, তো এই জন্য ঢুকে এই দুটা জিনিস কিনলাম একই দোকান থেকে। তো বেশ ভালো লাগছিল আর কি। তো এই ট্রেটার উপরে কিছু একটা রাখা যাবে, মানে কিছু রেখে ডাইনিং টেবিল বা কোথাও রেখে গুছিয়ে রাখা যাবে। আর এই মাটির টবটার ভিতরে আলাদা টব দিয়ে গাছ রাখা যাবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আসলে সময়ও ছিল না, দোকান পাশে যেহেতু বন্ধ ছিল আর কিছু কিনতে পারিনি। আর এই যে ড্রয়িং রুমের কর্নারে রাখার জন্য এরকম একটা ল্যাম্পশেড নিয়েছি। তো আসলে সময়ও ছিল না, দোকানও ওই যে বললাম বন্ধ ছিল, এই জন্য বেশি একটা ঘুরতে পারিনি। হঠাৎ করে আর কি এটা নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেল। তো আমার সব ফার্নিচার যেহেতু কাঠ কালার, এই জন্য কাঠ কালারেরটাই নিলাম। তো অনেক রকম কালার ছিল আর কি, তো আমার কাছে এটাই ভালো লেগেছিলো, বিশেষ করে আপনার ভাইয়া এটাই পছন্দ করেছে। আর এই যে উপরের অংশটুকু, এটা বিভিন্ন রকমের ডিজাইন আছে, পছন্দ করে নেওয়া যাবে। তো এটা আর কি পছন্দ হয়েছিল, আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নিয়ে এসে সেট করে রেখেছিল। আর সেট করার পর সে খুঁজছিল এখানে কি রাখা যায়, তো খুঁজে টুজে সে এই দুইটা ফুলদানি আর কি পেয়েছে, তো সেটাই আর কি রেখে দিয়েছে। তো কেমন হয়েছে আমার এই ল্যাম্পশেডটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম দিয়ে যাবেন। আমি অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে চলে যাব, আপনাকে বন্ধু করব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।